আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা। এই মিষ্টি লাউ, মিষ্টি লাউ বলে, এই মিষ্টি আলু দে, আমরা দেশে সাবান আলু কয়, লম্বা আলু কয়, মিষ্টি আলু কয়। এইটা দিয়ে শাক রান্না হচ্ছে। আর মাছের ডিম আছে। মিষ্টি আলুর পাতা। পাটের শাকের মতো লাগে না? মরিচ কম দিতে হবে ভাইয়া। তোমার ডিম গেছে নি গো? নাও। আমরা বাড়ি যাইতাম না, তোমরা বাড়িতে যাইতাম। আত্মীয় ঘরে যাইতাম না, তোর জিঙ্গাইতাম না, ওই পথে যাই, আমি ওই পথে যাই, ঠিক আছে না? আলগু আইসা কইছে, আমি যতদিন আছে আইস, তাই নেই দিন বাগালতা হচ্ছে। না, দোকানো বই হইছে আর কইছে। আমরা মেরে দাবাই রাখছে না। পয়লা হালে হারিছে। শরম হইছে। আর বাড়ির জায়গা লাগি যাইতাম না। চেয়ারম্যান অফিসে যখন মামলা দিমু, আপা, আমার ছোট সম্মান দিছো কিতা? ছোট সম্মান তোমরা দিছো নি? আমি তো তোমরা দিতাম, আনতাম না, এক বছর ধরে ঘুরতাছি।
উঠকি রান্নলে আরো বেশি মজা লাগে।
এটা এখন মজা।
না, শুটকি তার গেরাম পড়ে মাছের শুটকি। আলু পাতার একটা গেরাম পড়ে।
কতবার হয়েছিলাম।
আমি বাড়িতে করতাম, উঠানে মাথাত লাগাই দিতাম, আমার ঘরের কোনাত লাগাই দিতাম। মদন আমার লাম্বা আলু রে। আমার কাছে শিক্ষা তো গেলায়, শিক্ষা তো গেলায় রান্না। আরো কত মনে রান্না পাইবা।
পয়সা তাই এখানে আমি বাদের মতো আমি রান্না করছি না।
আর কত জিনিস খাইতে পারবা আমার তো খাইলে। গাজর দিয়ে ভর্তা দিয়ে মজা। মিষ্টি লাউ ভর্তা যে মজা। জেঙ্গার ভর্তা যে মজা। তারপরে কলার কুসার ভর্তা যে মজা। কচু পাতার ভর্তা আরো বেশি মজা।